আঠাশশো টাকা হলে পরে সারের কোনো অভাব নাই। যদি সরকারি মূল্যের কথা কমা গেছে তাহলে বলে সার নাই।
যদি বলি এত দাম ধরলেন কেন, সে বলবে যে সার নাই।
সিন্ডিকেটের কারসাজিতে পাবনায় বেড়ে গেছে সারের দাম। শীতকালীন সবজি আর চলতি রবি মৌসুমে ব্যাপক চাহিদা থাকায় সংকটের অজুহাত দেখিয়ে সরকারি মূল্যের অনেক বেশি দামে বিক্রি হচ্ছে সার, যে কারণে সমস্যায় পড়ে গেছেন এখানকার চাষিরা। তারা বলছেন, একদিকে যেমন উৎপাদন খরচ বেড়েছে, অন্যদিকে এই ফসলের দাম অনেক বেড়ে যাবে বলছেন তারা। কৃষিপ্রধান পাবনার বিভিন্ন বিলে অকাল বৃষ্টিতে এক দফা ক্ষতি হয়েছে পেঁয়াজের ক্ষেত। প্রায় এক মাস বিলম্বে আবারও শুরু হয়েছে পেঁয়াজ আবাদ। অথচ কৃষি উপকরণের পাশাপাশি সারের কৃত্রিম সংকটের কারণে দিশেহারা হয়ে পড়েছেন কৃষক।
করছি রসুন, ধুনা, ভুট্টা। আর তো বেশি দাম, কালো সার তো পাওয়া কঠিন।
দাম কেমন?
বাংলাদেশের ড্যাপ ওটা তো কেমনে দাম বাড়ে যাচ্ছে।
গত
সাদা সারের দাম বেশি, বাইশশো তেইশশো করে চাচ্ছে এখন।
গত বছর ছিল কত?
গতবার ছিল ষোলোশো, এবার হল বাইশশো।
আর এবার
দেখা যাচ্ছে যে সরকারের নির্ধারিত মূল্য যে সারগুলা গভর্নমেন্ট দেয়, সেই বরাদ্দর সার আপনার সরকারি রেটে তেরোশো পঞ্চাশ টাকা বস্তায় গভর্নমেন্ট দিয়ে দেয় পঞ্চাশ কেজি, কিন্তু সেইটা এসে এখানে এখন আঠাশশো, তিন হাজার, ছাব্বিশশো বা যে যেরকম পার আছে, এবং আঠাশশো টাকা হলে পরে সারের কোনো অভাব নাই। যদি সরকারি মূল্যের কথা কমা গেছে তাহলে বলে সার নাই। তা আমরা বলেছি সারের আপনার না থাকে আপনি বন্ধ করে রাখেন।
শীতকালীন সবজি আর চলতি রবি মৌসুমে ব্যাপক চাহিদা থাকায় সংকটের অজুহাত দেখিয়ে সরকারি মূল্যের অনেক বেশি দামে বিক্রি করা হচ্ছে এই সার।
ব্যাপার হচ্ছে, কিন্তু সারের দাম
বেশি কেন?
বেশি। আমরা তো ফসলের দাম কম, সারের দাম বেশি, আমরা তো বেকার হয়ে গেছি।
গতবার তো সার ছিল ড্যাপ বাংলাদেশ, ওটা আমরা মনে হয় তেরো চোদ্দোর দিন কিনছিলাম।
আর এবার
আর এবারে এখন আজকের বাজার তো মনে হয় তেইশশো টাকা।
পাবনার সব গ্রামেই মাঠে প্রায় একই চিত্র। কৃষকদের অভিযোগ, সরকারি মূল্যের চেয়ে এবার তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ বেশি দামে বিক্রি হচ্ছে এই সার, যা কিনা গতবারের চেয়ে প্রায় দ্বিগুণ।
তখন উৎপাদন খরচ যদি আমরা কমাইতে না পারি, আমরা যতই সিন্ডিকেট ধরি না কেন, উৎপাদন খরচ না কমালে কখনোই সিন্ডিকেট ধরে লাভ হবে না। আগে উৎপাদন খরচটা যদি আমরা নিচে আনতে পারি তাহলেই সম্ভব হচ্ছে ভালো কিছু করা, ভোক্তারাও কম দামে নিতে পারবে, আমরাও মুনাফা অর্জন করতে পারবো। কিন্তু এই সার সিন্ডিকেটের যে এই হুতাকে পরিবর্তন করতে হলে আগে সরকারের নীতিমালার পরিবর্তন করতে হবে।
সার পাওয়া যাচ্ছে কিন্তু সারের দাম অতিরিক্ত বাড়তি।
কিরকম?
মানে সরকারের রেট করতে আঠাশশো, আমরা বাইশশো করে কিনি, এই অবস্থায় আছে। তাহলে আমরা কৃষক কীভাবে ভালো থাকি?
কয়েকটি খুচরা সারের দোকানে গিয়েও কৃষকদের দাবি, সারের মূল্য বেশি নেওয়ার সত্যতা পাওয়া গেল। বেশি নেওয়া হচ্ছে সব ধরনের সারের দাম।
সার কিন্তু সার কিনতে গেলে বেশি দামে কিনতে হয়। ধরেন আমরা ধরেন ইউরিয়া ধরেন সাড়ে তেরোশো টাকা কিনি, বিশ টাকা ভ্যান ভাড়া, আঠাশ টাকা কেজি পড়ে যায় আমরা।
এইভাবে আমার টিএসপি এক একজনের কাছে ফোন দিলাম, চাইলে হচ্ছে সাতাশশো টাকা বস্তা। আমি আমার টিএসপি বেচার দরকার নাই, বেচবো না আমি। এবার আমি কেন মানুষের কৈফত দেবো ভাই?
জেলার সার ব্যবস্থাপনার সাথে জড়িত কৃষি কর্মকর্তারা বলছেন, সারের কোনো সংকট নেই। সরকার নির্ধারিত দামের চেয়ে বেশি দামে বিক্রি করা হলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে নেওয়া হবে আইনানুগ ব্যবস্থা। কৃষি উৎপাদন ও স্থিতিশীল রাখতে সারের মূল্য নিয়ন্ত্রণ করার দাবি কৃষকদের।